যাব। দর্শক, কিছুক্ষণের মধ্যেই তারেক রহমানের নেতৃত্বে নতুন যাত্রা শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। আমরা ঠিক এই মুহূর্তে আছি সংসদ ভবনের 6 নম্বর গেটে, যেটা আসলে মণিপুরি পাড়া অবস্থিত। আপনারা যদি দেখেন, একটু যদি দেখাই এই পাশে বাম দিকে যে কি পরিমাণে ভিড়, যেটা আসলে আপনারা দেখছেন যে যারা সংসদ সদস্য এখানে যারা শপথ নিতে আসবেন তাদের অবস্থা, তাদের ঢুকতে যে পরিমাণে ভোগান্তি তৈরি হয়েছে এখানে, সেটি আপনারা এখন সরাসরি দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে লুৎফুজ্জামান বাবর তিনি ভেতরে প্রবেশ করছেন এবং তাকে তার আশপাশে অনেক নেতাকর্মী, উৎসুক নেতাকর্মী, আমরা সকাল থেকে দেখেছি যে এখানে উৎসুক নেতাকর্মীদের ভিড়। যারা শপথ গ্রহণের জন্য আসছেন, কথা ছিল তাদের শপথ শুরু হবে 10টায়, কিন্তু এখন 10টা 16 বাজে, এখনও নেতাকর্মীরা আসছেন এবং যে সড়ক দিয়ে তারা প্রবেশ করছেন সেই সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। প্রবেশ যে দ্বারটি রয়েছে সেই প্রবেশ দ্বারেও ব্যাপক যে যানজট এবং জনস্রোত বলা যেতে পারে। যারা বিজয়ী হয়েছেন তাদের যারা সমর্থক রয়েছেন তারা আসছেন এখানে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের এখানে উৎসুক যে নেতাকর্মী রয়েছে তাদের ভিড়। তাদের নেতাকে শুভেচ্ছা জানানোর জন্য অনেকে ফুল নিয়ে এসেছেন। এখানে আমরা বেশিরভাগ দেখছি যারা আসলে তরুণ প্রজন্ম, তাদের যে নেতা রয়েছেন যিনি নির্বাচিত হয়েছেন তাকে স্বাগত জানানোর জন্য তারা এখানে এসেছেন। আমরা একটু কথা বলতে চাই, আপনি কোত্থেকে এসেছেন?
আমি রাঙ্গুনিয়া, চট্টগ্রাম, রাঙ্গুনিয়া 7।
আপনি কার সমর্থক এবং কেন এসেছেন?
আমি রাঙ্গুনিয়া 7 জননেতা হুমায়ুন কাদের চৌধুরী নবনির্বাচিত এমপি সাহেব আজকে শপথ পাঠ করবেন, সেজন্য আসছি। যেহেতু সারা বাংলাদেশে দীর্ঘ 17 বছর পর একটি উৎসব হয়েছে বিগত 5ই ফেব্রুয়ারি, তারই সেই উৎসবের ধারাবাহিকতার অংশ হিসেবে আজকে যে আমাদের এমপি যিনি নির্বাচিত হয়েছেন জনগণের ভোটে, তার এই উৎসবে আমরা সামিল হতে এসেছি। আজকে আমরা হুমাম কাদের চৌধুরী সাহেব উনি শপথ নেবেন, আজকে সে উপলক্ষে আমরা এসেছি।
প্রিয় আপনাদের যে নেতা তিনি শপথ নিচ্ছেন, বিষয়টা আপনাদের কাছে কেমন লেগেছে?
আসলে এটা তো একটা খুশির দিন, ঈদের মতো লাগছে, কারণ দীর্ঘ 17 বছর মানুষ ভোট দিতে পারে নাই, মানুষ ভোটের যে উৎসব সেই উৎসবে সামিল হতে পারে নাই। দীর্ঘ 17 বছর পর মানুষ ভোট দিয়ে পতিত স্বৈরাচার পালানোর পর আজকে মনে হচ্ছে ঈদের মতো মনে হচ্ছে, নতুন বাংলাদেশের সূচনা আজকের থেকে শুরু হচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শুনছিলেন যেটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছেন যে আয়নাঘর থেকে সরাসরি সংসদ ভবনে হুম্মাম কাদের চৌধুরী, তারই একজন সমর্থকের সাথে কথা বললাম। আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে যে কি পরিমাণে উৎসুক নেতাকর্মীদের ভিড়। যারা শপথ নিতে আসবেন তারা প্রবেশে অনেক বাধা সৃষ্টি হচ্ছে এখানে। আমাদের সহকর্মী মেহেদী হাসান সকাল থেকে এখানে আসছেন, আমরা একটু তার সাথে জানতে চাই যে মেহেদী, কেমন দেখছেন আসলে এখানে অবস্থা?
ধন্যবাদ রোমন ভাই। আসলে যেমনটি দেখছি যে সংসদের যে 6 নম্বর গেটটি রয়েছে সেই গেটটি দিয়ে কিন্তু একে একে প্রবেশ করছেন যারা নবনির্বাচিত প্রার্থী রয়েছেন তারা কিন্তু প্রবেশ করছেন এবং আমরা এখনও দেখছি যে এখনও কিন্তু ভিড় লেগে আছে এবং এই পুরো 6 নম্বর গেট দিয়ে কিন্তু প্রবেশ করছেন প্রার্থীরা এবং শপথ গ্রহণ কিন্তু এখনও শুরু হয়নি। আমরা জানিয়ে রাখি যে এই দীর্ঘ সড়কের যে যানজট, সেই যানজটের কারণেই কিন্তু এখনও প্রার্থীরা এসে ভিতরে প্রবেশ করতে পারেননি। যারা নির্বাচিত হয়েছেন তাদের সমর্থকদের যে ভিড়, সেই ভিড় ঠেলে কিন্তু আসলে গাড়ি নিয়ে ভিতরে প্রবেশ করা আসলেই মুশকিল হয়ে দাঁড়িয়েছে এবং তারই প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সংসদের যে 6 নম্বর গেট, সেই গেটটি দিয়ে কিন্তু যারা সংসদ সদস্য নবনির্বাচিত প্রার্থীরা রয়েছেন তারা শপথ গ্রহণের জন্য আসলেও কিন্তু তারা আসলে পায়ে হেঁটে অনেক যারা প্রার্থী রয়েছেন নবনির্বাচিত তাদেরকে কিন্তু আমরা প্রবেশ করতে দেখেছি। এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কিন্তু এবং র্যাব সদস্যরাও 6 নম্বর গেটের যে মুখটি রয়েছে সে মুখে চেক যেখানে করা তল্লাশির মধ্য দিয়ে এখানে যারা নবনির্বাচিত প্রার্থী রয়েছেন তাদেরকে ভেতরে প্রবেশ করানোর সুযোগ করে দিচ্ছেন এবং পুলিশের সদস্যদের কিন্তু সংখ্যা আগের চেয়ে বাড়তি দেখা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে 6 নম্বর গেটে এখনও কিন্তু যে গাড়িগুলো রয়েছে সে গাড়িগুলো কিন্তু ভেতরে প্রবেশ করতে পারেনি, যার কারণে যারা শীর্ষ পদে রয়েছেন তারা কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি যে পায়ে হেঁটে হেঁটে ভিতরে প্রবেশ করছেন।
মেহেদী, যদি একটু জানতে চাই যে আপনারা আসলে সকাল থেকে আপনি এখানে উপস্থিত আছেন এবং একটু যদি জানতে চাই যে আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি, তারা নিয়ন্ত্রণের যে কাজ করছে, সেটি আপনার কাছে কি মনে হয়? আসলে এখানে আমরা দেখেছি যে যানজট, পুরো জায়গাটা জুড়ে যানজট এবং যারা সংসদ সদস্য যারা এখানে আসলে শপথ নেবেন তাদের গাড়িও এখানে আটকে আটকে থাকতে দেখেছি এবং এখান থেকে আসলে গাড়ি ভেতরে প্রবেশ করার কথা ছিল, কিন্তু বেশিরভাগ সংসদ সদস্য তারা এখান থেকে হেঁটেই কিন্তু পায়ে হেঁটে গেছেন। তো ওইখানে আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
আইন শৃঙ্খলা পরিস্থিতি বলতে কি, এখানে যে পরিমাণ সড়কের জায়গা, সে জায়গায় কিন্তু আসলে গাড়ি নিয়ে ভেতরে প্রবেশ করার মতো জায়গা না পাওয়ায় সংসদ সদস্যরা শপথ গ্রহণের জন্য কিন্তু তারা ভেতরে প্রবেশ করছেন পায়ে হেঁটে। এবং আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সদস্য এবং ট্রাফিকের দায়িত্বে যারা রয়েছেন তারা কিন্তু আসলে সংসদ সদস্যদের যে গাড়িগুলো ভেতরে প্রবেশ করবেন তা তো করা যাচ্ছেই না, উল্টো আমরা দেখতে পাচ্ছি যে যারা সমর্থক রয়েছেন তাদের ভিড় ঠেলে আসলে যা নবনির্বাচিত সংসদ সদস্য শপথ গ্রহণের জন্য যাবেন তাদেরকে ভেতরে প্রবেশ করানো যেন এক ধরনের কষ্টকর হয়ে যাচ্ছে। আমরা এই দৃশ্যটি এখন দেখতে পাচ্ছি। এবং
কাকে কাকে দেখলেন ভেতরে প্রবেশ করেছে পরিচিত মুখ?
আমরা দেখলাম BNP র শীর্ষ পদের নেতা, আমরা দেখছি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মির্জা আব্বাস, এবং আমরা আরও দেখেছি যে বরকতুল্লাহ বুলু সহ আন্দালিব রহমান পার্থ সহ BNP র যারা হেভিওয়েট সংসদ সদস্য রয়েছেন তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছেন।
নিশ্চয়ই আপনি এখানে যারা শপথ নেবেন তাদের যারা সমর্থক এসেছেন তাদের সাথে কথা বলেছেন। তো যারা শপথ নেবেন তাদের প্রতি আসলে এখানকার যারা মানুষ যারা এসেছেন উৎসুক নেতাকর্মী, তাদের আসলে চাওয়া পাওয়াটা কি নিশ্চয়ই আপনি জিজ্ঞেস করেছেন, জানতে পেরেছেন কি চাচ্ছে তারা নতুন বাংলাদেশের কাছ থেকে?
প্রত্যাশার জায়গা তো অনেক শুনলাম, কিন্তু তবে খুব অল্প সংখ্যক প্রত্যাশায় আমরা মিল পেয়েছি। তারা যেমনটি বলছিলেন যে আসলে আমরা চাই যে আমাদের সেই আগের মতো যেন না থাকে, এবং বর্তমানে যে মানে তাদের মুখে কথা হচ্ছে যে আওয়ামী লীগ যেন এই দেশে আর না আসতে পারে, এমন মন্তব্যই কিন্তু আমরা অনেক সমর্থকদের মুখে শুনেছি।
আমরা দেখেছি তরুণ অনেক সংসদ এখানে আসবে, সংসদ সদস্য, তরুণদের নিয়ে আসলে ভাবনাটা কি আপনার?
তরুণদের নিয়ে ভাবনা, যারা আমি দেখেছি যে বেশ কয়েকজন তরুণ সংসদ সদস্য কিন্তু রয়েছেন। তো এইবারে সংসদ আসলে এমনভাবে পরিচালিত হবে যেন তরুণরা এখানে প্রায়োরিটি বেশি পায়, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দর্শক, জানানোর চেষ্টা করছিলাম সংসদ ভবনের 6 নম্বর গেট থেকে যে আসলে যারা এখানে আসছেন তারা অনেক ভিড় ঠেলে আসছেন এবং এখানটায় যে জায়গাটা আপনাদের দেখানোর চেষ্টা করছি, অনেক নেতাকর্মীরা পায়ে হেঁটে এখান থেকে প্রবেশ করেছেন এবং যে জনস্রোত, সেই জনস্রোত আমরা দেখেছি।
দর্শক, সবশেষ তথ্য আমরা আপনাদের জানাবো এবং শপথ গ্রহণ আপনারা সরাসরি Bangladesh Pratidin এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। সঙ্গে থাকুন।
হাফিজ দেখছেন মাঠে কি কাজটা করি কোথাও।
আমি ফার্স্টে মনে করছি ওই গেটে এমপি ঢুকে গেছে তো।
আরো দেরি হতে পারে। না, এই ছিল জাতীয় সংসদ ভবনের 6 নম্বর গেট থেকে আমার কাছে তথ্য। আমাদের সংসদ ভবনের অপর প্রান্তে আমাদের সহকর্মী রয়েছেন আরিফ এবং ইলিয়াস মাতবর। আমরা তার কাছে চলে যাব, তার কাছ থেকে জানতে চাইবো যে আসলে এখানকার।
যা।